কিন্তু যদি, হ্যাঁ ভাইয়া, ও আচ্ছা আচ্ছা।
আমার পছন্দের গাড়ি, এটা আমার স্বপ্ন ছিল, নিব, দিতে পারবো।
Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel M S I Vlog. সময় হচ্ছে দুইটা তেইশ আর আমি মাত্র বাসা থেকে বের হয়েছি একটা কাজে। আমার আজকে প্ল্যান পুরাই উল্টাপাল্টা, আপনাদেরকে না বললে আপনারা বুঝবেন না, কোনোভাবে বোঝা সম্ভব না। ঘটনা যেটা ঘটছে, বাসার ভেতরে এমন ঠান্ডা লাগতেছিল, আমি চিন্তা করতেছিলাম এর মধ্যে কেমনে কি। এখন আমি আবার, আচ্ছা যাই হোক ওটা আগে শেষ করে নেই। বাসা থেকে বের হয়ে যখন এখানে আসছে এমন রোদ, এখন ভাবতেছি যে হাতটা তো সব পুড়ে যাইতেছে পুরা, কেমনে কি। এর মধ্যে আমি বের হয়ে এখন রাস্তা দিয়ে রওনা হয়েছি উল্টা। এখন যদি সার্জেন্ট বা পুলিশ সামনে পড়ে, ও বলবে রানা কেমনে কি। এখন এই অবস্থার মধ্যে আমি আসলে কি এদিক দিয়ে উল্টা যাইতে পারবো? মানে আমি বুঝতেছি না। দুপুরবেলা রাস্তা ফাঁকা তো, আর সবগুলা গল্লি হচ্ছে বন্ধ। এখন কোনো ওয়ে ছিল না আমার এদিক থেকে যাওয়া ছাড়া। উল্টা একবার যখন করছি পুরাটাই উল্টা করে ফেলি। চলেন, কিচ্ছু করার নাই। জসীমউদ্দিন রোড আগে একসময় এরকম অনিয়মের মধ্যেই ছিল, বাট এখন অনেক নিয়মে আসছে। ও দুপুরবেলা তো পুলিশ নাই। আচ্ছা, যেটা আপনাদেরকে বলতে চাইতেছি সেটা হলো আমার আজকে একটা ট্যুর প্ল্যান আছে। মানে এরকম একটা ব্যাপার যে আজকেও এমনও হইতে পারে যে রাতে আমরা রওনা হয়ে যেতে পারি। গতকাল সবকিছু প্রোগ্রাম প্রোগ্রাম ফাইনাল হয়েছে যে আজকে আমরা সিলেট যাব, কিন্তু এখনো পর্যন্ত সত্যি কথা আমি শিওর না, আমি জানি না যে আসলে সিলেট যাওয়া হবে কি হবে না। আমাদের আট জনের প্ল্যান দুইটা গাড়িতে, আর আমি এখনো পর্যন্ত জানি না। আর মার দুইটা ওষুধ শেষ হয়ে গেছিলো, এজন্য এই দুপুর দুপুর বের হইছি যে ওষুধগুলা কিনে আগে বাসায় দিয়ে রাখি, এরপরে যাওয়া হোক চাই না হোক, হইলে তো ভালো, গেলাম ঘুরলাম। আর যদি কোনো কারণে যাওয়া না হয় তারপরে ওষুধগুলা তো কিনতেই হবে দু একদিন পরে আবার। আর যদি কোনো কারণে যাওয়া হয় হাহা, তাহলে তো ভালোই। আসলে চা বাগান খুব মিস করতেছি। আপনারা যারা আমার পুরানো ভিউয়ার বা যারা লাস্ট এক দেড় দুই বছর আগের ভিউয়ারও, তারা তো জানেন যে আমি চা বাগানটা আমার অনেক বেশি ফেভারিট একটা জায়গা, আমি মানে খুব পছন্দ করি। আমি প্রতি তিন চার মাসে একবার চা বাগানে যাই, কিন্তু এইবার মনে হয় প্রায় পাঁচ ছয় মাস ছয় বার একটু বেশি হয়ে গেছে যে চা বাগানে যাওয়াই হয় না। আর ইদানিং এই ওষুধের দোকানটা, ফার্মেসিটা এইদিকে আনাতে আমার যে ঝামেলাটা হইছে, এখানে বাইক রাখাটা একটা বিশাল রিস্ক। তাও তো এই দুপুরবেলা আসছি বলে একটু ফাঁকা, যদি অন্য টাইমে আসি এখানে রাখলে এক হলো রিস্ক, মানে ভিড়ের জ্বালায় রাখা যায় না, আর সেকেন্ড হলো এখানে বাইক রাখলে চুরির একটা ভয় আমার ভিতরে সবসময় কাজ করতে থাকে। যাক, এই ভ্যান ট্যান দোকানগুলা ভ্যানের খোলার আগে চলেন আমরা মেডিসিনটা নেই, আর নিয়ে তারপরে দেখি কি হয়। আজকে সারাদিনের সব কিছু আপনাদের সাথে হয়তো শেয়ার করতে হবে। এই ঘটনাটা বলতে চাই, মানে আমরা আজকে যাচ্ছি কি যাচ্ছি না এই ব্যাপারটা বলতে চাই। মেডিসিনগুলো নিয়ে আগে। কেন পাঁচ টেনটা দরকার ছিল না, ওই যে ভিতরে একটা ওষুধ দরকার ছিল, এটা দরকার ছিল না বলতে বাসায় আছে, তারপরও নিয়ে রাখলাম কারণ এটাও অ্যাভেলেবল পাওয়া যায় না। আরেকটা মেডিসিন মার হচ্ছে পায়ে পানি আসে, ওই মেডিসিনটা এখানে পাইলাম না, ওটা আবার অর্ডার দিয়ে রাখতে হয়, রেগুলার ওষুধ না তো। অ্যান্ড ওনারা বললো লাজ ফার্মাতে পাওয়া যেতে পারে, কিন্তু কালকে রাতে আমাদের এলাকায় একটা লাজ ফার্মা আছে, ওই লাজ ফার্মাতে আমি মেডিসিনটা পাই নাই। এখন কথা হচ্ছে আমাদের এলাকার লাজ ফার্মা তো ওইটা, এখন ওইখানে আসলে দোকান বড় কিন্তু কালেকশন কতটুকু যাই না, আইডিয়া নাই। নতুন হয়েছে লাজ ফার্মা সম্ভবত। এলাকায় না থাকতে থাকতে এলাকার কোনো ইনফরমেশনই যায় না। কই রে ভাই মোটরসাইকেল পেছনে আয়, গরুর মতো লাফাইতেছি কিন্তু মোটরসাইকেল পেছনে আসে না। এই টাইলস মাইলস ভাঙ্গার মধ্যে কি একটা অবস্থা, মেইন রোডের পাশে একটা মার্কেটের সামনে এরকম নাকি টাইলস ভাঙ্গা থাকে। ও দেশের অবস্থা ভাঙচুর হয়ে যাচ্ছে। আচ্ছা চলেন দেখি আমরা জসিমউদ্দিন রোডে একটা লাজ ফার্মা আছে, ওইটাতে মেডিসিনটা পাই কিনা। ওইটাতে পাইলে তো ভালো, না পাইলে একটু ঝামেলা হয়ে যাবে। ফ্রি মাইন্ডে কোনো দিকে বের হইতে পারবো না আজকে। আবার এখানে অর্ডার দিয়ে রাখতে হবে, আবার কালকে এসে মেডিসিনটা নেওয়া লাগবে। ও মেডিসিনের বিজনেসটা কি খুব লাভজনক বিজনেস? আপনারা কি কেউ জানেন? ইচ্ছা আছে ভবিষ্যতে একটা মেডিসিনের দোকান দেওয়ার। তিনটা জিনিসের বিজনেস আমি দেখলাম খুব গরম। এক হচ্ছে খাবার, যেটা মানুষ বাসার বাইরে গেলে তো খাইতে হয়ই, অ্যান্ড সেকেন্ড হচ্ছে জামা কাপড়, যেটা তো পরতে হয়ই, জামা কাপড় তো এই যুগে কেউ বানায় পরতে পারবে না। আর তিন হচ্ছে মেডিসিন। অসুস্থ মানুষ হয়ই, অসুস্থতা ছাড়া এখন কোনো মানুষ নাই, কোনো না। এ ভাই আগান, আচ্ছা চলেন লাজ ফার্মায় যাই। এই এখানে দেখছেন কি সুন্দর জামা কাপড়ের মার্কেট হয়ে গেছে। মার্কেটের ভিতরে চেয়ে মার্কেটের বাইরেই এখন বেশিরভাগ বেশি জিনিসপত্র পাওয়া যায়। কবে যেন দেখবেন মার্কেটের ভিতরের দোকানদাররা আস্তে ধীরে বেরোয় এরকম ভ্যান নিয়ে বসে পড়ছে। যুগ চেঞ্জ হয়, আগে ঢোলা প্যান্ট পরতো, পরে টাইট প্যান্ট, এখন আবার ঢোলা প্যান্ট পরার পরে টাইট প্যান্ট, এভাবে এভাবে ঘুরতেছে না। ঠিক ওইরকম দেখেন, আগে এরকম রাস্তা একসময় হাট বসতো, ওই হাট থেকে মার্কেট হইলো, ভদ্রতা একটা ক্লাস, অ্যান্ড ওইখান থেকে আস্তে আস্তে আবার সবকিছু রাস্তাতেই নেমে আসছে। হায় রে অবস্থা। অবশেষে হচ্ছে জসীমউদ্দিন রোডে আমি লাজ ফার্মাতে যাই নাই, অ্যান্ড এই ওষুধটা পেয়ে গেছি। এটা হচ্ছে কেটোসিড। কেটোসিডটা পাইলাম হচ্ছে, আমি বলতেছি, আমি দশ বারো বছর আগেও এখান থেকে মেডিসিন নিতাম। এটা হলো লাজ ফার্মা, অ্যান্ড এটা হলো এই যে ইস্টার্ন মেডিসিন, ছোট একটা দোকান। ছোট বলতে লাজ ফার্মার সাথে এটাতে ছোট লাগতেছে, আসলে অত ছোট না, ভেতর অনেক বড়। অ্যান্ড যে বললাম দশ বারো বছর আগেও এখান থেকে আমি রেগুলারই ওষুধ টষুধ কিনতাম বাসার যে কোনো প্রয়োজনে। অ্যান্ড লাজ ফার্মাতে কোনো ডিসকাউন্ট দেয় না, এই সমস্ত দোকান থেকে কিনলে সুবিধা হচ্ছে ছয় সাত পার্সেন্ট আট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যায়। কার্ডে কিনলে পাঁচ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যায়। অ্যান্ড ডিসকাউন্ট পাওয়া গেলে কেন নেবেন না বলেন? উফ, গাড়িটা আবার এমন জায়গায় রাখছে, এবার তো বের হওয়া ঝামেলা আবার। আচ্ছা সমস্যা নাই, এই দরজা খুলে নেমে চলে গেছে, সাব্বাস। সেই তো ব্যাপারটা। আবার ড্রাইভারে বলতেছে সামনে নিতে, এক হলো দরজা খুলছে, দুই ড্রাইভারে বলতেছে সামনে নিতে, ড্রাইভার কই যাবো? আচ্ছা আমার মোটামুটি এদিকের কাজটা শেষ। দোয়া করেন যাতে একটা ট্যুর করতে পারি, একটা সাকসেসফুল ট্যুর করতে পারি। অনেকদিন ধরে ঢাকায় বসে থাকতে থাকতে আসলে আর ঢাকায় বসে থাকতে ইচ্ছা হইতেছে না। অ্যান্ড খুব অল্প সময়ের মধ্যে মোটরসাইকেল থাকার কারণে হচ্ছে আমরা বের হয়ে যেতে পারলাম। এখন বাকবাকি বাসা থেকে কখন বের হই কে জানে। আচ্ছা শোনেন না, আপনাদেরকে আমার তো একটা কথা বলা দরকার। আরে আমি তো ভুলেই গেছি, কালকে রাতে ঘুমাইতে যেয়ে আমার একটা ব্যাপার মাথায় আসছে যে মোটর সাইকেল যদি একটা মানুষের থাকে, অনেকের এরকম একটা ব্যাপার থাকে না যে আমার একটা যদি বাইক থাকতো, ইস আমার ফ্যামিলি যদি আমাকে একটা বাইক কিনে দিত। আসলে ফ্যামিলি বাইক কিনে দেওয়ার চেয়ে নিজের টাকায় বাইক যদি কিনতে পারেন ওটা বেশি ভালো। অ্যান্ড আরেকটা কথা আপনাদেরকে যেটা বলবো সেটা হলো, বাইক, বাইকের ব্যাপারটা এটা কমিউনিকেশন বাড়ায় আসলে। আপনার কমিউনিকেশন স্কিল যতটুকুই থাক বা না থাক, আপনার যদি একটা বাইক থাকে, চলেন আমরা একটু সামনে থেকে ঘুরে আসি। আমি চাইছিলাম যে বাসায় ঢুকে যাব, বাট আমার মনে হয় এই কথাটা জরুরি। অ্যান্ড চলেন আমরা একটু বাইক রাইড করতে করতে আপনাদের সাথে আড্ডা দিই। কমিউনিকেশনটা এমন জরুরি, যেমন আপনি যদি একটা এলাকার মধ্যে থাকেন, এলাকার অলি গলির পোলাপানের সাথে হয়তো আপনি মিশবেন, ইউনিভার্সিটিতে গেলে ইউনিভার্সিটির পোলাপানের সাথে আপনি মিশবেন, কিন্তু যদি, হ্যাঁ ভাইয়া,
আমার পছন্দ বাইক, আমার পছন্দের গাড়ি, এটা আমার স্বপ্ন ছিল, নিব, নিতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, আমারও অনেকগুলা বাইক চেঞ্জ করার পরে এসে এটা নিতে পারছি। বাস পিছনে। ভাইয়া কি করেন?
স্যারের অ্যাসিস্ট্যান্ট
ও আচ্ছা আচ্ছা, আমার পালসারও ছিল এক সময়, স্পোকের চাকার যখন ছিল তখন, আটের, হ্যাঁ আমি পাঁচে থেকে পালসার চালানো শুরু করছি, মানে প্রথম মডেল থেকে।
আটের তাই
এইটা এসে নিলাম হলো গত জুন জুলাইয়ে।
না, আমার এটা পছন্দ, এটা সামনের যে ইয়াটা ক্যাটালগটা, হ্যাঁ লাইটটা আমার ভালো লাগছে।
লাইট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, দেখা হবে।
ktm যাই কম করেন, ktm টা আমার কাছে ভালো লাগে।
ঠিক আছে ভাইয়া, দেখা দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ এমটি, হ্যাঁ আল্লাহ হাফেজ।
এমনি না।
ভাইয়ার খুব পছন্দের বাইক হচ্ছে এমটি, তাই বলতেছে। আচ্ছা, যেটা আপনাদেরকে বলতেছিলাম, বাইক হচ্ছে আপনাকে কমিউনিকেশন বাড়াবে। আপনি তো হয়তো ভার্সিটিতে পড়লে অনেক এলাকার মানুষের সাথে মিশবেন, ঢাকার বাইরের অনেকেই আসবে, এবং একটা জিনিস দেখবেন যারা ঢাকায় বড় হয়েছে তাদের চেয়ে ঢাকার বাইরে থেকে যারা ঢাকায় আসছে, এরা আস্তে ধীরে বিভিন্ন সোর্স টোর্স করে কোনো বিজনেস বা কোনো কিছু করে সাকসেস হয়ে যায়। একটা জিনিস আমি খেয়াল করছি, যাক ওটা আজকে আমার কনসার্ন না, আমার মেইন কনসার্ন যেটা, বাইক হচ্ছে কমিউনিকেশন বাড়াবে আপনার। বাইকের কারণে আপনি অনেক নতুন নতুন মানুষের সাথে মিশতে পারবেন। যেমন দেখেন, আজকে যদি কোনো কারণে আমার এই বাইকটা না থাকতো, আমি এখন উত্তরা বের হয়ে এই যে দুইটা দোকান এক্সপ্লোর করে দেন বাসায় ফিরতাম না। আমি কি করতাম, একবারে বাসা থেকে বের হইতাম, এখান থেকে মেডিসিন নিতাম, নিয়ে অন্যান্য যত কাজ আছে ওইগুলা সেরে তারপর একবার একটা রিক্সা নিয়ে বাসায় ফিরতাম। এর মাঝখানে রিক্সা, বাস, সিএনজি অনেক কিছুতেই হয়তো উঠতে হইতো। কিন্তু একটা বাইক থাকার কারণে এই যে সকাল সকাল আমি বের হইছি, বের হয়ে এলাকায় দু একজনের সাথে দেখা হলো, তারপরে ওষুধের দোকানে গেলাম, একটাই পাইলাম না আরেকটাই গেলাম, ওটাই না পাইলে হয়তো গুলশান যেতাম। এভাবে নতুন নতুন মানুষের সাথে কমিউনিকেশন হইতো, নতুন নতুন ব্যাপারগুলো ব্রেনের মধ্যে আসতো, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হইতাম না। ওই প্রত্যেকটা মানুষের সাথে কথাবার্তায় আস্তে আস্তে পরিচয়টা একটু যখন আরেকটু গভীর হইতো, তখন ওইখান থেকে একটা সোর্স বের হইতো, একটা বিজনেসের আইডিয়া মাথায় ঢুকতো। যেমন ওষুধের বিজনেস, এই দোকানে যেতে যেতে আমার মাথায় ঢুকে গেছে যে আসলে হ্যাঁ এই বিজনেসটাও লাভজনক ব্যবসা। এই হলো ব্যাপার। এখন কথা হচ্ছে শুধু যে আপনি একটা বাইক থাকলে কমিউনিকেশন বাড়বে এবং আপনার মাথায় জ্ঞান ঢুকবে, এটা যেমন সত্যি, ঠিক ওইরকম আরেকটা জিনিস সত্যি কি জানেন, আপনার উল্টাপাল্টা অনেক সোর্স মাথায় ঢোকার চান্স থাকবে। যেমন অনেক মেয়ে আছে আপনাকে ভাঙ্গায় খাওয়ার জন্য আপনার সাথে ঘুরবে, অনেক গ্রুপ আছে আপনার বাইক আছে বলে মনে করবে যে আপনার যেহেতু বাইক আছে আপনাকে দিয়ে তো আসলে ওই নেশার জিনিসটা একটু ইজিলি কালেক্ট করা যেতে পারে, যেটা এমনিতে ঘুরতে গেলে একটা রিক্সা নিয়ে গেলে, একটা বাসে যেতে গেলে কষ্ট, রিক্সা যেতে গেলে খরচ, আপনার বাইক যেহেতু আছে যা ফুস করে নিয়ে আসো। তো আপনাকে তখন সিলেক্ট করতে হবে যে আপনি কাদের সাথে মিশবেন, কাদের সাথে চলবেন। কারণ সবসময় দেখবেন যে খারাপ যে ব্যাপারটা ওইটা খুব লোভনীয় হয়, ওটা খুব মজার হয় সাময়িক, কিন্তু একটা সার্টেন টাইম পরে গিয়ে ওইটা আসলে যে মজার, ওই মজারটা বুঝবেন না। তবে আমার গল্পের মেইন কাহিনী যেটা, একটা বাইক যদি আপনার থাকে তাহলে মেইনলি হচ্ছে আপনার কমিউনিকেশন বাড়বে। এখন ওই কমিউনিকেশনটা আপনি কোন কাজে লাগাবেন এটা টোটালি আপ টু you. আপনাকে ঠিক করতে হবে যে এই কমিউনিকেশনটা আপনি কোন কাজে লাগাবেন। যে কোনো জিনিস আপনি যে কোনোভাবে কাজে লাগাইতে পারেন। আপনার কাছে যদি পাঁচশো টাকা থাকে আপনি ওইটা দিয়ে ঘরের জন্য শাকসবজি কিনতে পারেন, আবার ডেজার্টের জন্য ফলমূল মিষ্টি কিনতে পারেন, আবার ওইটা দিয়ে আপনি মদ কিনে নিয়ে যাইতে পারেন, আবার ওইটা দিয়ে আপনি আরও অনেক বাজে নেশাই করতে পারেন। তো এইবার আপনাকে ঠিক করতে হবে যে টাকাটা আপনি কোন খাতে খরচ করবেন। এই কারণে বাইক হচ্ছে আপনাকে কমিউনিকেশন যেরকম দিবে ওরকম কমিউনিকেশন আবার কয়েকটা প্রকারভেদ আছে, এর মধ্যে ভালো আর খারাপ আছে। এখন আপনাকে ঠিক করতে হবে আপনি ভালো কমিউনিকেশনের পেছনে বাইকটাকে ইউজ করবেন নাকি খারাপ কমিউনিকেশনের পেছনে। আমার এই ব্যাপারটা মাথায় আসছে কোত্থেকে আপনাদেরকে একটু বলি। আমি আমার প্রথম বাইক, মানে প্রথম যখন আমি বাইকিং টাইকিং করি, বাইকে এত অভ্যস্ত হয়ে গেছিলাম যে আমি বাইক ছাড়া হাঁটতামই না, এবং না হাঁটার কারণে আমার বডি ফিটনেসে একটু ঝামেলা হওয়া শুরু করলো। যেহেতু আমি তখন একটু জিম গোয়িং পোলাপান ছিলাম, জিমে টিমে যাওয়া হইতো, তো জিমেও একটু যাওয়া কমে গেল, ইয়া সরি বাইক হওয়াতে একটু ঘোরাঘুরি বেশি হইলো, জিম টিম একটু কম করা হইতো, আর হাঁটা চলাও কম করা হইতো, এই কারণে ফিটনেস নষ্ট হওয়া শুরু হইলো। তখন আমি একবার ঠিক করলাম যে ধর এক কাজ করি, বাইকটা বিক্রি করে দিই। বাইকটা বিক্রি করলে কি হবে, তাহলে আমার রেগুলার একটু হাঁটা চলা হবে। আমি আড্ডা দিতাম প্রেম বাগানে, থাকতাম কসাই বাড়ি, হাঁটা চলা বেশি করা হবে বলে বাইকটা সেল করে দিলাম। অ্যান্ড বাইক সেল করে দেওয়ার পরে এমন একটা অবস্থা হলো, পার ডে দশ টাকা পনেরো টাকা বিশ টাকা রিক্সা ভাড়া, এইগুলা সবকিছু মিলা এক পর্যায়ে দেখলাম যে আমি বাসা থেকে দরকার ছাড়া বেরই হই না, যখন দরকার হয় শুধুই বের হই। লোকজনের সাথে কমিউনিকেশন কমা শুরু হইলো, হাঁটা চলাও আসলে কমা শুরু হইলো। কতক্ষণ হাঁটা যায়, বাইকে তো আসলে একটু বদভ্যাস হয়ে গেছিলো। তো ওইখান থেকে পরে দেখলাম যে না, আসলে বাইক ছাড়া আমি এমনভাবে অভ্যস্ত হয়ে গেলাম। এবং তারপরে কিনলাম গাড়ি, গাড়িতে আসলে কমিউনিকেশন আরও কমা শুরু হইলো। দেখা গেছে কসাইবাড়ি রেলগেট থেকে বেরোইতাম আর এক ঘন্টা লাগে, মানে জ্যাম ট্যাম সব কিছু মিলা। আমাদের এই রেলগেটে অনেক সময় চারটা পাঁচটা রেল সিগন্যাল একসাথে বৈশা খাইতে হইতো তখন, এই আর কি অবস্থা। এই সেই মিলা পরে দেখলাম যে আসলে bike is real only, and এটাই আসলে আমার প্রকৃত বন্ধু। তবে এটারে একটু অভ্যস্ততার মধ্যে নিয়ে আসতে হবে, যাতে একদম এটার উপরে ফুললি ডিপেন্ডেবল না হয়ে যান। নর্মাল বডি মুভমেন্টগুলো মানে হাঁটা চলাও যাতে আপনার ঠিক থাকে এবং আপনি যাতে সঠিক পথে থাকতে পারেন। কারণ আমি চাইলেই কিন্তু বাইক নিয়ে প্রত্যেকদিন রাতে মামা যায় টানাটানি করতে পারি, বিকেলে যায় মামা টানাটানি করতে পারি। ভাই একটা জীবন, একটা একটা জীবনে একটা দুর্ঘটনা হচ্ছে সারা জীবনের কান্না। তো সেখানে আপনাকে এই ব্যাপার মানে ঠিক করে নিতে হবে যে আপনি বাইকটা কোন কাজে কিভাবে ব্যবহার করবেন।
আসলে কি শুধু বাইক না, যে কোনো জিনিসই আপনাকে ভালো আর খারাপ দুইটা অপশন দেবে। এখন নিজের জ্ঞান থেকে এতটুকু সিলেক্ট করতে হবে যে কোন জিনিসটা আপনি ভালো নেবেন আর কোন জিনিসটা খারাপ বর্জন করবেন। এই হচ্ছে অবস্থা। আর সব কিছু শেষ করে বাসায় এসে এখন লাগতেছে টায়ার্ড, আজকে আর বেরোইতে ইচ্ছে হইতেছে না। এখন আমি রাতের মধ্যে একটা ডিসিশন নিব এবং ডিসিশন নিয়ে ঠিক করে আপনাদেরকে অবশ্যই কালকের ভিডিওতে জানাবো, বা আপনারা জানতেই পারবেন যে আসলে কি আমি সিলেট ওদের সাথে গেলাম নাকি গেলাম না। টায়ার্ড লাগতেছে, একটু রেস্ট করি আর সন্ধ্যার পরে বের হবো, মিরপুরের দিকে যাবো, বাট ওইটা এই ভিডিওর মধ্যে আনবো না। তাহলে এই ভিডিওটা এখানে শেষ করে দিই। হোপ রাখছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেল যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হবে সামনের ভিডিওতে, দেখা হবে নতুন কিছু নিয়ে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.